তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন যে রাজ্যে নতুন করে প্রাথমিক থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তুমুল পরিবর্তন আসতে চলেছে, তুমুল ঝড় উঠতে চলেছে নিয়োগের ক্ষেত্রে। ভ্যাকান্সিতে বিশাল পরিবর্তন আসতে চলেছে আগামী কিছুদিনের মধ্যেই। বিষয়টা আপনারা হয়তো ইতিমধ্যে জানতে পেরেছেন। গত কয়েকটি ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার করে জানিয়েছিলাম বিষয়গুলো, যে সরাসরিভাবে এবার কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তরে বিশেষ পরিবর্তন আনতে চলেছেন শিক্ষামন্ত্রীরা। সেই বিষয়টা নিয়ে কিন্তু অলরেডি আপডেট দিয়েছেন। শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে গতদিনের সাংবাদিক বৈঠকে সেরকমটাই কিন্তু প্রকাশ্যে আনা হয়েছে। বিষয়টা আপনাদেরকে ইতিমধ্যে কিন্তু জানিয়েছি। তো আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেছিলেন যে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে যে নিয়োগের জন্য হিউজ পরিমাণে ভ্যাকান্সি ফাঁকা রয়েছে, তবে শিক্ষামন্ত্রী দাবি জানালেন যে আপাতত কিন্তু নিয়োগের জন্য ভ্যাকান্সি থাকলেও সরাসরিভাবে কিন্তু এখনও পর্যন্ত সরকারি দপ্তর থেকে রাজ্য সরকারের কোনো ক্লিয়ারেন্স নেই। তো ক্লিয়ারেন্স কী কারণে নেই? তো ক্লিয়ারেন্স না থাকার কারণে কিন্তু নিয়োগ হচ্ছে না। তো সেক্ষেত্রে ক্লিয়ারেন্স কী কারণে নেই, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন করেছেন। অনেকেই বলছেন রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লিয়ারেন্স কোনোদিনও দেওয়া হবে না, রাজ্য সরকার কিন্তু চাইছে না বর্তমানে নিয়োগ করাতে, রাজ্য সরকার চাইছে না দুর্নীতিমুক্তভাবে নিয়োগ আনতে। তো সেই নিয়েই কিন্তু আপাতত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা কিন্তু একটা ভুল ধারণার মধ্যে রয়েছেন। আপনারা বারবার প্রশ্ন করে বলছেন যে বর্তমান রাজ্য সরকার কখনোই কিন্তু নিয়োগ চাইছে না, সেই কারণে কিন্তু নিয়োগের নোটিফিকেশন না দেওয়ার তারা কিন্তু অজুহাত দেখাচ্ছে। সেই অজুহাতের কারণেই কিন্তু তারা বলছে যে ভ্যাকান্সি রয়েছে তবে ক্লিয়ারেন্স নেই। তো ক্লিয়ারেন্স কী কারণে নেই সেইটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের একাধিক প্রশ্ন। দেখুন, বলে রাখি, রাজ্যের শিক্ষক নিয়োগ ব্যবস্থাটা আপাতত কিন্তু একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। তবে খুব শীঘ্রই কিন্তু সেই টালমাটাল পরিস্থিতির পরিবর্তন হবে। খুব শীঘ্রই কিন্তু নিয়োগে হিউজ পরিমাণে কিন্তু পরিবর্তন আসতে চলেছে। আপনারা কিন্তু জেনে গেছেন, শুধুমাত্র প্রাথমিক নয়, প্রাথমিক থেকে শুরু করে উচ্চ প্রাথমিক প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু খুব শীঘ্রই আমূল পরিবর্তন আসতে চলেছে। বিষয়টা সরাসরিভাবে কিন্তু বহুবার সামনে উঠে এসেছে সরকারিভাবে এবং বিভিন্ন দপ্তর থেকে। এবার কিন্তু সেটা আরও একবার ক্লিয়ার হয়ে গেল রাজ্যের শিক্ষামন্ত্রীর হাত ধরে। রাজ্যের শিক্ষামন্ত্রী পরিষ্কার কিন্তু জানিয়ে দিয়েছেন যে হিউজ পরিমাণে ভ্যাকান্সিতে নতুন করে নিয়োগের নোটিফিকেশন সম্পূর্ণ স্বচ্ছভাবে কিন্তু প্রকাশ্যে আনতে চলেছেন রাজ্যের শিক্ষা দপ্তর। তো সেক্ষেত্রে এবার কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর যে নিয়োগের নোটিফিকেশানগুলো আনবে সেখানে সম্পূর্ণ স্বচ্ছতার যেহেতু তারা প্রচেষ্টা রাখছে, সেই কারণেই কিন্তু মূলত নোটিফিকেশান প্রকাশ করতে কিছুটা দেরি হচ্ছে এবং নোটিফিকেশানে ক্লিয়ারেন্স আনতেও কিছুটা দেরি হচ্ছে। তো শুধুমাত্র কি এই স্বচ্ছতার কারণেই আপাতত নোটিফিকেশান আসতে দেরি হচ্ছে, বা এই স্বচ্ছতা আনার যে একটা প্রস্তুতি চলছে সেই প্রস্তুতির কারণেই কি আপাতত কোনো ক্লিয়ারেন্স নেই রাজ্য সরকারের পক্ষ থেকে? এই নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। তো বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে এবং ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, আপাতত মেন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে কিন্তু এই ওবিসি সার্টিফিকেট ইস্যুটা। আপনারা যে যাই যত কিছু ইনফরমেশন পান না কেন বিভিন্ন দপ্তর থেকে, বিভিন্ন জায়গা থেকে, এই কারণে নোটিফিকেশান আসছে না, এই কারণে নোটিফিকেশান আসছে না, সব কিন্তু একটা অজুহাত মাত্র। আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি, রাজ্যের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে কিন্তু আপাতত ভেঙে পড়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, সেটা কিন্তু সম্পূর্ণরূপে স্বীকার করতে বাধ্য হয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী মহাশয়। তো সেক্ষেত্রে শিক্ষা দপ্তরকে যদি ঘুরিয়ে নিয়ে আনতে হয় বা শিক্ষা ব্যবস্থাকে যদি ঠিকঠাক রাখতে হয়, পর্যালোচনা যদি ঠিকঠাক করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপাতত রাজ্যে হিউজ পরিমাণে কিন্তু ভ্যাকান্সি ফাঁকা রয়েছে, সেই ভ্যাকান্সিটা শিক্ষক নিয়োগ করাতে হবে। এটা কিন্তু পরিষ্কারভাবে কিন্তু মানতে বাধ্য হয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী মহাশয়। বহুবার তিনি কিন্তু প্রেস কনফারেন্সে বিষয়টা স্বীকার করেছেন।
সেই মর্মেই কিন্তু ইতিমধ্যে নিয়োগের জন্য একাধিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। নতুন নিয়োগের নোটিফিকেশান আসবে খুব শীঘ্রই, সেই নিয়োগের নোটিফিকেশান প্রকাশের কার্যক্রম শুরু করবে রাজ্য। এটাও কিন্তু ফ্রেন্ডস বহুবার তিনি বলেছেন সাংবাদিক বৈঠক থেকে। চাকরি প্রার্থীদেরকে বহুবার তারা কিন্তু আশ্বাস দিয়ে চলেছেন, তা সত্ত্বেও কিন্তু ফ্রেন্ডস আপাতত তারা নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে পারছে না। তার মেন বাধাটা কি? বাধাটা কিন্তু নিয়ে অনেকেরই কিন্তু অজানা রয়েছে, অনেকেই বিষয়টা জানেন না সেরকমভাবে। তো সেই কারণে অনেকেই প্রশ্ন করে চলেছেন অনবরত। সঠিক তথ্য না থাকার কারণে অনেকেই কিন্তু বলছেন যে বর্তমান রাজ্য সরকার নিয়োগ চাইছে না, সেই কারণে নিয়োগের নোটিফিকেশান দিচ্ছে না। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, রাজ্যের শিক্ষা ব্যবস্থা এমন একটা নিয়োগ প্রক্রিয়া যেটা বন্ধ থাকলে বা স্থগিত থাকলে কিন্তু রাজ্যের সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাটাই কিন্তু ভেঙে পড়বে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এমন একটা নিয়োগ প্রক্রিয়া, এটা কিন্তু কখনোই স্থগিত রাখতে পারে না রাজ্যের শিক্ষা দপ্তর বা রাজ্য সরকার। তার কারণ এই শিক্ষা ব্যবস্থা যদি ভেঙে পড়ে সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু রাজ্যের শিক্ষার যে হার সেটা কিন্তু অনেকটাই ডাউন হয়ে যাবে। এই ক্ষেত্রে কিন্তু রাজ্যেরই বদনাম বাড়বে, এটা আপনারা আশা করি সকলেই বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কী কারণে রাজ্য সরকার ক্লিয়ারেন্স দিচ্ছে না, মেন ইস্যুটা কিন্তু হয়ে দাঁড়িয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যু। আপনারা কিন্তু অনেকেই এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটাকে মানতে রাজি নন। আপনারা কিন্তু বলতে চাইছেন যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলা যেটা রয়েছে সেটা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে, সুপ্রিম কোর্টে মামলার যা রায় আসবে সেই অনুযায়ী কিন্তু পরবর্তীতে নিয়োগ হবে। তো সেক্ষেত্রে এই সুপ্রিম কোর্টের রায় যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নতুন নিয়োগের কোনো ক্লিয়ারেন্স রাজ্য সরকার দিতে পারে না। অবশ্যই বিষয়টা আপনারা হয়তো জানেন যে রাজ্য সরকার কিন্তু আশা করেছিল যে হাইকোর্টের পক্ষ থেকে যে রায় দেওয়া হয়েছে ওবিসি সার্টিফিকেট বাতিলকে কেন্দ্র করে, সেই রায় কিন্তু তারা স্থগিত করে দেবে, এই আশা কিন্তু তারা করেছিল সুপ্রিম কোর্টে মামলা করার পর। তবে স্থগিতাদেশ চাওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশিকার ওপরে, কিন্তু সেই যে স্থগিতাদেশ দেওয়ার একটা প্রতিশ্রুতি কিন্তু আমাদের দেওয়া হয়েছিল সরাসরিভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেই প্রতিশ্রুতিটা কিন্তু কার্যকারিতা পায়নি। অর্থাৎ সুপ্রিম কোর্টের পক্ষ থেকে স্থগিতাদেশটাকে খারিজ করে দেওয়া হয়, স্থগিতাদেশের যে আর্জি দেওয়া হয়েছিল সেই আর্জি খারিজ করে দেওয়া হয়। তো আপাতত কিন্তু কলকাতা হাইকোর্টের যে রায় দেওয়া হয়েছিল, কলকাতার হাইকোর্টের যে নির্দেশিকা, সেই নির্দেশিকাই কিন্তু বহাল রয়েছে বর্তমান রাজ্যের ওপরে। রাজ্যের ওপরে আপাতত কিন্তু ওবিসি সার্টিফিকেটের যে বাতিলের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু সম্পূর্ণরূপে কমপ্লিট হয়েছে। অর্থাৎ আপাতত কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী রাজ্যের প্রতিটি ওবিসি সার্টিফিকেটকে ইনভ্যালিড কিন্তু করে দেওয়া হয়েছে। অবশ্যই বিষয়টা আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা যতক্ষণ না পর্যন্ত সলভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নতুন করে নিয়োগের ক্লিয়ারেন্স দিতে পারছে না রাজ্য সরকার। এই কারণেই কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি ফাঁকা থাকা বা হিউজ পরিমাণে নিয়োগের আপাতত অপরচুনিটি থাকলেও নতুন নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশ করতে কোনো ক্লিয়ারেন্স দিতে পারছে না রাজ্য সরকার। এই কারণেই কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ করতে কিছুটা দেরি হবে। সেই পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে বলেই কিন্তু শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে গেস্ট টিচার নিয়োগ নিয়েও আপাতত প্রস্তুতি পর্ব চলছে। গেস্ট টিচার নিয়োগের কথাটাও কিন্তু সামনে উঠে আসছে বর্তমান সরকারের পক্ষ থেকে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। অনেকেই বিষয়টা সেরকমভাবে জানেন না, অনেকেই বলছেন ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কারণে সেরকম কোনো সমস্যা নেই। তো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে বললাম। হাইকোর্টের যে নির্দেশিকা ছিল সেই নির্দেশিকার ওপরে স্থগিতাদেশ চেয়েছিল সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার, তবে সেই স্থগিতাদেশকে কিন্তু দেওয়া হয়নি। সেই স্থগিতাদেশের যে বিষয়টা সেটা কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপাতত হাইকোর্টের নির্দেশিকাটাই কিন্তু বহাল থাকছে। তাই ওবিসি সার্টিফিকেট আপাতত কিন্তু রাজ্যের জন্য ইনভ্যালিড। তো সেক্ষেত্রে অবশ্যই আশা করি আপনারা বুঝতেই পারছেন এই ওবিসি সার্টিফিকেট ভ্যালিডেশন ইনভ্যালিডেশন এর একটা বর্তমান টালমাটাল পরিস্থিতি থাকার কারণে কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা আপাতত সম্ভব হচ্ছে না এবং তারই পাশাপাশি বেশ কিছু পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার কার্যক্রমও কিন্তু আপাতত স্থগিত হয়ে রয়েছে। তো এই বিষয়টার কারণেই আপাতত নিয়োগের নোটিফিকেশান আসা সম্ভব হচ্ছে না। তো রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে আপনাদের মধ্যে যে জল্পনাটা ছিল, একাধিক জল্পনা ছিল আপনাদের মধ্যে, তো সেটা কিন্তু আজকের ভিডিওটির পরে আশা করি আর থাকার কথা নয়। আশা করি সমস্ত জল্পনা সলভ হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। খুব শীঘ্রই কিন্তু আশা করা হচ্ছে যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আপনাদের জন্য সরাসরিভাবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা নিয়ে কিছু ক্লিয়ারেন্স দেওয়া হবে। ওবিসি সার্টিফিকেটের ইস্যুটা নিয়ে কিছু সরাসরি আপডেট উঠে আসবে। তো সেই আপডেটটা উঠে আসলে কোনো ক্লিয়ারেন্স দেওয়া হলে তারপরে রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন নিয়োগের প্রস্তুতি কিন্তু শুরু করা হবে বলে বিশেষ সূত্রে খবর। তো এই হচ্ছে এই মুহূর্তের মেন কারণ। রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া কেন এত বেহাল দশা, নিয়োগের নোটিফিকেশন কেন প্রকাশ করা সম্ভব হচ্ছে না, কেন ক্লিয়ারেন্স দিচ্ছে না রাজ্য সরকার, আশা করি এবার আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো এই টপিকটা নিয়ে আপনার যদি কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। আমরা পরবর্তীতে যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।